আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর শিল্প ও সংস্কৃতি এ বইয়ের
তৃতীয় অধ্যায় নিয়ে। শিক্ষার্থীরা, তোমাদের তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে পলাশের রঙে রাঙানো ভাষা, যেটি তোমাদের মূল বইয়ের দশ নম্বর পৃষ্ঠায় রয়েছে। শিক্ষার্থীরা, এখানে সুন্দর একটি ছবি তোমরা দেখতে পাচ্ছ, শহীদ মিনার দেখা যাচ্ছে এখানে, এবং এখানে দেখো সুন্দর সুন্দর ফুল দেখা যাচ্ছে, পলাশের রঙে রাঙানো ভাষা। তো ক্লাসটি আমরা শুরু করে দিই। পৃথিবীর প্রাচীন ভাষাগুলোর মধ্যে একটি হলো ছবির ভাষা। এই ছবির ভাষার পথ ধরে মানুষ নিজেদের ভাষা লিখে রাখার জন্য আবিষ্কার করলো বর্ণমালা। আবার কারো কারো ভাষা থেকে গেল মুখে মুখে, ভাষা হয়ে উঠল সভ্যতা আর সংস্কৃতির বাহন। আমাদের প্রাণের ভাষা বাংলা আমাদের সংস্কৃতির অন্যতম বাহন। তাহলে আমাদের প্রাণের ভাষা হচ্ছে বাংলা, আমাদের সংস্কৃতির অন্যতম বাহন হচ্ছে এই বাংলা ভাষা। নিজেদের ভাষা আর সংস্কৃতিকে রক্ষা করার জন্য প্রতিনিয়ত পৃথিবী জুড়ে সংগ্রাম করছে অনেক জাতিগোষ্ঠীর মানুষ। পৃথিবীর ইতিহাসে আমরা তেমন একটি জাতি যারা নিজেদের মাতৃভাষা রক্ষার জন্য প্রাণ দিয়েছি। শিক্ষার্থীরা, আমরা কিন্তু আমাদের এই মাতৃভাষা অর্থাৎ বাংলাকে রক্ষা করার জন্য প্রাণ দিয়েছি। ইতিহাসে ভাষা রক্ষার আন্দোলনের সে মাসটি ছিল পলাশের মাস, সে দিনটি ছিল বসন্তের দিন। এই যে আমরা ভাষা রক্ষার জন্য জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, সেই মাসটি হচ্ছে পলাশের মাস আর দিনটি হচ্ছে বসন্তের দিন। উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে ওই দিনটি ছিল একুশে ফেব্রুয়ারি আর বঙ্গাব্দে আটই ফাল্গুন তেরোশো আটান্ন। শীতের শেষে বসন্তের আগমনে সেদিনও গাছে গাছে ছিল সবুজ নতুন পাতা। প্রকৃতি সেজেছিল পলাশ, শিমুল, কৃষ্ণচূড়া রঙে। সেদিনের সে আগুন ঝরা দিনে পাকিস্তানি শাসকের সকল বাধা অতিক্রম করে একদল তরুণ ঢাকার রাজপথে নেমেছিল মায়ের ভাষা বাংলাকে রক্ষা করার জন্য। শিক্ষার্থীরা, এই উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি বাঙালি ছাত্র নেতারা বা ছাত্র দলেরা তারা ঢাকার রাজপথে নেমেছিল মাতৃভাষা রক্ষার মিছিল নিয়ে। তখন পাকিস্তানি ঘাতকের বন্দুকের গুলিতে ঝরে গেল সালাম, বরকত, রফিক, জব্বার সহ আরও অনেক তাজা প্রাণ। তাদের প্রাণের বিনিময়ে আমরা পেলাম বাংলা ভাষা, আর তারা হলেন আমাদের ভাষা শহীদ। তো শিক্ষার্থীরা, এই যে উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ঢাকার রাজপথে মিছিল নিয়ে বের হয়েছিল, সেই মিছিলে পাকিস্তানি ঘাতকেরা বন্দুকের গুলিতে একদম রাজপথ রঙিন করে ফেলে। তাদের বন্দুকের গুলিতে রফিক, সালাম, বরকত, জব্বার সহ আরও অনেকে তাদের তাজা প্রাণ ঢেলে দেন। তাই তারা হচ্ছে আমাদের ভাষা শহীদ।
ভাষা শহীদদের প্রতি সম্মান আর ভালোবাসা প্রকাশের জন্য তৈরি হয় শহীদ মিনার। এই যে এখানে একটি শহীদ মিনারের ছবি দেখতে পাচ্ছি এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল কলেজে যে শহীদ মিনারের ছবি আমরা দেখতে পাই, সেই শহীদ মিনার মূলত ভাষা শহীদদের প্রতি সম্মান আর ভালোবাসা প্রকাশের জন্য তৈরি করা হয়েছে। দিবসটি হয় শহীদ দিবস। আব্দুল গাফফার চৌধুরী রচনা করলেন কালজয়ী গান, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। শিক্ষার্থীরা, আমরা যে গানটি শুনি, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, এটি রচনা করেছেন কে বলতো? এটি রচনা করেছেন আব্দুল গাফফার চৌধুরী। এই ভাষা শহীদদের স্মরণেই তিনি এটি রচনা করেন। এই গানে প্রথমে সুর দিলেন আব্দুল লতিফ এবং পরে সুর দিলেন আলতাফ মাহমুদ। ভাষার জন্য এই মহান আত্মত্যাগকে সম্মান জানাতে জাতিসংঘ একুশে ফেব্রুয়ারি দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণা করে। জাতি হিসেবে এটি আমাদের জন্য অত্যন্ত গৌরবের আর সারা বিশ্বের সকল ভাষার মানুষের জন্য সম্মানের। তো শিক্ষার্থীরা, এই একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস হিসাবে পালন করা হতো, কিন্তু উনিশশো নিরানব্বই সালে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয় জাতিসংঘ। তো শিক্ষার্থীরা, আমরা এখান থেকে যে বিষয়গুলো জানতে পারলাম, আমরা এখান থেকে আমাদের মায়ের ভাষা সম্পর্কে জানতে পারলাম, এরপর ছবির ভাষা সম্পর্কে জানতে পারলাম, বসন্তের প্রকৃতি এবং শীতের বিদায় সম্পর্কে জানতে পারলাম। এছাড়া তৎকালীন যে পাকিস্তানি শাসকদের বর্বরতা, এটাও আমরা জানতে পারলাম এবং বিস্তারিত পরবর্তী পাঠগুলোতে আমরা জানতে পারবো। এবং এখান থেকে আরও একটা বিষয় আমরা জানতে পারি, বাঙালি জাতির যে ভাষা প্রেম এবং এর জন্য আত্মত্যাগ, এটা সম্পর্কেও কিন্তু আমরা মোটামুটি জানতে পেরেছি এবং আরও বিস্তারিত আমরা পরের ক্লাসগুলোতে জানতে পারবো। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমি বাকি যে অংশগুলো রয়েছে এগুলো আলোচনা করব।